হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আজকে আমার এই ব্লগে থাকছে, আমরা জামালপুর লুইস ব্লেস পার্কে ঘুরতে গিয়েছিলাম, ওইখানকার কিছু দৃশ্য। বাচ্চা খোলা মাঠ পেয়ে অনেক ছোটাছুটি করছে। আসলে কি, বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বের হলে মনে হয় বাচ্চারা অনেক খুশি হয়। আর আমার তো কথাই নেই, আমিও কিন্তু ঘুরতে অনেক বেশি ভালোবাসি। এই জন্যে বাচ্চারাও মনে হয় আমার মতোই হয়েছে। মা যেমন ঘুরতে পাগল, বাচ্চারা তো ঠিক তেমনই হবে। দেখেন বাচ্চারা কি দুষ্ট, বাইকে ধরার জন্য বোন দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে। এই শৈশবকালটা আসলেই খুব মনে পড়ে। আমরাও তো ছোট ছিলাম, এরকম করছি। জানেন, আমি ছিলাম বড়, আমার ছোট ভাই আমার সাথে সারাক্ষণ পিছে পিছে ঘুরতো আর এভাবে দৌড়াদৌড়ি করতো। মনে পড়ে যায় আজকে দুই ভাই বোন কত দূরে। ও ছেলে হয়ে জন্মাচ্ছে বলে ও বাবার বাড়িতেই, আর আমি মেয়ে হয়েছি বলে আমি আজ শ্বশুর ঘরে। আসলে কি জানেন, ছেলেদের জীবনই মনে হয় অনেক সুন্দর, ভালো হয়। আর আমরা মেয়েরা কত কষ্ট করি সব দিক দিয়ে, সংসার নিয়ে, বাচ্চা নিয়ে, তবু কত কষ্ট কথা শুনতে হয় শ্বশুর শাশুড়ির। একটু ভুল হলে তো তাদের মুখের দিকে তাকানো যায় না। আর হ্যাঁ বন্ধুরা, এই যে এই পার্কটি ছিল এক গ্রামের ভিতরে, জামালপুর। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আমরা একটি পুকুরের মধ্যে নৌকা সিস্টেম, কি যেন এটার নাম, স্পিড বোট মনে হয় এটা ছিল। আমার ছেলে এটা পা দিয়ে চালাচ্ছে আর আমরা বসে বসে আরাম খাচ্ছি। ছেলে অনেক খুশি এটার মধ্যে উঠে, মেয়ে তো কোনো কথাই নেই, অনেক খুশি। বাচ্চারাও, বাচ্চাদের খুশি মানেই আমাদের খুশি। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু বড় বড় মাছও ছিল। এটা মনে হয় মাছ চাষ করতো ওরা। এই মাছগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল।
আসলে কি, গ্রামের আবহাওয়া, দৃশ্য, প্রাকৃতিক সবই কিন্তু অনেক সুন্দর হয় শহরের চাইতেও। আমরা যারা শহরে থাকি তাদের কাছে কিন্তু গ্রামটা অনেক বেশি ভালো লাগে। তারপর বাচ্চাদের এই দেখেন ট্রেনের মতো, এটা রেলগাড়ি বলে, এটার মধ্যে ওঠে তো ওরা অনেক খুশি। দুই ভাই বোন একটার মধ্যেই চড়িয়ে দিয়েছি। মেয়ে ভয় পায়, তার জন্যে ছেলের কোলে উঠে রয়েছে। বলল আমি ভাইয়ার কোলে উঠবো। এই যে ভাইয়ের কোলে উঠে বসে ঘুরতেছে, ও তো অনেক মজা পাচ্ছে।
হ্যাঁ, আমাদেরও দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের কাছে একটু ভালো হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওর মধ্যে যদি একটু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এত ভালো বা সুন্দর ভিডিও বানাতে পারি না। চেষ্টা করি আপনাদের মতো একটু ভালো কিছু করা দেখানোর জন্য, কিন্তু আসলে কি আস্তে আস্তে হয়ে যাবে মনে হয়। এই যে দেখেন আরেকটা, এটা কি বলে, কি চরকি আমি আসলে জানি না নাম। এটার মধ্যে চড়ার জন্য আমার ছেলে অপেক্ষা করতেছে, আর আমার তো কথাই নেই। আমি তো এইসব ওঠার মধ্যে অনেক পটু, কারণ আমার এগুলো অনেক ভালো লাগে। নাগরদোলা বা অন্য কোনো জিনিসে উঠতে আমার খুব ভালো লাগে। আমার ছেলে তো এখন আমাদের পালা, আমার ছেলে খুশি, এখন উঠবে বলে কথা। আমি ওইটার মধ্যে উঠে পড়েছি, কিন্তু পরে দেখলাম এটা অনেক জোরে জোরে ঘুরতেছে, এই জন্য এমন মাথা ঘুরাচ্ছে, বমি বমি ভাব লাগছে। দেখতে যতটা সুন্দর আসলেই এটা কিন্তু অনেকটাই খারাপ, কারণ এটার মধ্যে প্রচুর মাথা ঘুরে বমি বমি ভাব আসে। হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে জামালপুর লুইস ব্লেস পার্কে আসতে পারেন। এখানে আসলে মন ভালো হয়ে যাবে। আমার এত খারাপ লাগতেছে, কিন্তু ছেলে মেয়েদের কাছে কোনো খারাপই লাগে না, ওরা তো অনেক খুশি এটার মধ্যে চড়তে পেরে। আমি তো মনে করছিলাম ছেলে মেয়ে দুজনেই ভয় পাবে, ওমা এখন দেখি ওরা আমাকে সাহস দেয়, বলে আম্মু ভয় পেও না, আমরা তো ভয় পাইনি। আমি তো কান্নাকাটি শুরু করে দিয়েছি। এটা কিন্তু আস্তে আস্তে অনেক জোরে চলে। এই যে দেখেন চালু হয়েছে তো, এখন আস্তে আস্তে নিচ্ছে সময়, কিন্তু একটু পরে দেখবেন ঘোড়া কাকে বলে, এমনভাবে ঘুরে। আমি তো এখানে উঠে বমি করে দিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছে আমি এখানে উঠে অসুস্থ হয়ে গেছি। সবার এমন হয় কিনা জানি না, কিন্তু আমার এমনটা এই প্রথমই হয়েছিল, কারণ আমি রাইটে চড়ছি, কিন্তু আমার এমন খারাপ কোনো সময় লাগেনি। এই রাইডটার মধ্যে ওঠার পরেই খারাপ লেগেছে। হ্যাঁ বন্ধুরা, দেখেন কত মজা লাগছে, তবুও কিন্তু এই কষ্টটা কিন্তু কষ্ট মনে হচ্ছে না। কিসের জন্য জানেন? সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়াটা মজাই আলাদা। এটা কিন্তু আমরা মাদ্রাসা থেকে পিকনিকে গিয়েছিলাম ফেব্রুয়ারিতে, অনেক আগের ভিডিও ছিল এটা। আজকে হঠাৎ করে চোখে পড়লো, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আপনারা পাশে আছেন বলেই, আমি আপনাদের কাছ থেকে এত ভালোবাসা পাই বলেই প্রত্যেক দিন ভিডিও বানাতে মনে চায়। যদি ভিডিও এত ভালোভাবে বানাতে পারিনি, তবু মনে চায় আপনাদের সুন্দর করে একটি ভিডিও উপহার দিতে।
হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনাদের মনে একটু কষ্ট লেগে থাকে বা ভালো না লেগে থাকে, মাইন্ড নেবেন না, ভুল তো মানুষই করে। আমি নতুন আস্তে আস্তে শিখছি, আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও ভালোভাবে ভিডিও বানাই। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।